Sunrise and the birds got the bass. Heartbeat rhythm quickens, guys at the pace. City still asleep, but we're already wide awake. Gonna paint the morning gold for goodness sake. Energy's electric, crackling in the air. Tonight's a memory.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই শীতে কিভাবে আমাদের মাথাকে খুশকি মুক্ত রাখবো। আমি এখানে একটি অ্যালোভেরার দু টুকরো নিয়েছি এবং নিয়ে এটাকে এক ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে যে হলুদ রঙের কষটা থাকে সেটা বের করার জন্য। হলুদ রঙের যে কষটা বের হয় এটাতে আমাদের স্ক্যাল্পে প্রচুর পরিমাণে চুলকানির মতো সমস্যা হতে পারে। সেটা তুমি মাথায় ব্যবহার করো কিংবা ত্বকে ব্যবহার করো, যেখানেই ব্যবহার করো চুলকানির মতোই সমস্যাটা হবে। তো এরপরে ভালো করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটি গ্রেটারের সাহায্যে এখন গ্রেট করে নেব। তো অ্যালোভেরা আমাদের কি কি উপকার করে স্ক্যাল্পের জন্য? অ্যালোভেরা কিন্তু আমাদের স্ক্যাল্পে কোনো রকমের সংক্রমণের সমস্যা থাকলে সেটা দূর করবে। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের গোড়াটাকে শক্ত করবে এবং অ্যালোভেরা কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে ভালো রাখবে, খুশকিমুক্ত রাখবে। তো অ্যালোভেরার সাথে যদি আমরা আর দুটি উপকরণ মিক্স করে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এই শীতে খুশকি থেকে আমার স্ক্যাল্পটাকে ভালো রাখতে পারি। এতে করে চুল ভালো থাকবে, ঝলমলে থাকবে, চুল পড়া বন্ধ হবে। কারণ খুশকির কারণে কিন্তু আমাদের মাথা থেকে প্রচুর পরিমাণে চুল ঝরে যায়, আর এই চুল কিন্তু শুধুমাত্র খুশকির জন্যই ঝরছে। তো খুশকি মুক্ত মাথা থাকলে কিন্তু আমাদের চুল পড়ার প্রবণতা কমে যাবে। আর শীত মানেই হচ্ছে চুল পড়া, চুল পড়া মানেই হচ্ছে খুশকি। তো আমি এখানে দু চামচ পরিমাণে টক দই নিয়েছিলাম। এই টক দইটাকে অবশ্যই ফেটিয়ে নিতে হবে, কারণ অ্যালোভেরার মধ্যে যদি টক দই অ্যাড করে দিই তাহলে এটা কিন্তু একসাথে মিক্সড হতে চাইবে না। এরপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি আমার হাতে বানানো হার্বাল অয়েল। এটার ভিডিও অবশ্যই আমি ইউটিউবে দিয়েছি, আপনারা চাইলে এই অয়েলটা আমি কীভাবে বানিয়েছি ভিডিও দেখে আসতে পারবেন। তো এরপরে আমি সবকটা উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। টক দই কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে ময়শ্চারাইজার করবে, এর ফলে কিন্তু আমাদের স্ক্যাল্প থেকে খুশকিটা মরে যাবে এবং মাথার মরা চামড়াগুলো দূর করবে, মাথার চুলগুলোর গোড়াগুলো শক্ত করবে। তো অ্যালোভেরা এবং টক দই এই মিশ্রণটি কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য অনেক ভালো। স্ক্যাল্পটাকে ময়শ্চারাইজার করবে, আর ময়শ্চারাইজার যখন থাকবে তখন কিন্তু আমাদের খুশকিটা দূর হয়ে যাবে, আর খুশকিটাকে দূর করেই কিন্তু স্ক্যাল্পটাকে ময়শ্চারাইজার করবে। এই হেয়ার প্যাকটি এইভাবে অল্প অল্প চুল নিয়ে সিঁথি কেটে কেটে ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে অ্যাপ্লাই করতে হবে, একটা চুলের গোড়াও যাতে বাদ নেওয়া যায়। কারণ হচ্ছে এখানে স্ক্যাল্পের খুশকি দূর করার জন্যই কিন্তু আমরা এই হেয়ার প্যাকটি ব্যবহার করব। তো চুলে আমরা পরবর্তীতে দিব, আগে কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে স্ক্যাল্পের মধ্যে।
এই হেয়ার প্যাকটি নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। আমাদের সবার মাথায় চুলের যে সমস্যাটিতে আমরা ভুগে থাকি সেটি হলো খুশকি। বিভিন্ন কারণে মাথার চুলে খুশকি হতেই পারে। যে কারণেই খুশকি হোক না কেন সেটি দূর করতে হবে মাথার চুল থেকে, তাহলেই চুল থাকবে ঝলমলে এবং উজ্জ্বল। অ্যালোভেরা, নারকেল তেল এবং টক দই ব্যবহারে খুশকি দূর করা যায়। সাধারণত শুষ্ক আবহাওয়া ও অতিরিক্ত দূষণের কারণে খুশকি হয়ে থাকে। এর ফলে চুল পড়া, রুক্ষতা ও মাথার ত্বকে বিভিন্ন ধরনের সংক্রমণ হতে পারে। বিশেষ করে শীতের সময় চুল ও মাথার ত্বক আর্দ্র রাখা আমাদের খুবই জরুরি। এই হেয়ার প্যাকটি এক ঘন্টার মতো মাথায় রেখে দিবেন। এক ঘন্টা পর ভালো করে শ্যাম্পু করে নিতে হবে এবং সাথে অবশ্যই কন্ডিশনার করে নেবেন। সপ্তাহে অন্ততপক্ষে দুবার ব্যবহার করার চেষ্টা করবেন। রাতে এটা ব্যবহার করবেন না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। চেষ্টা করবেন সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে এই হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করার জন্য। আশা করছি এই ভিডিওটি দেখে তোমাদের সমস্যার সমাধান হবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Sunrise and sun, the birds got the pace. Heartbeat rhythm.